Hello, welcome my Mathematics Express channel. আজকে আমি দশম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর নাম্বার ফোরের দশ নম্বর এর পর্যন্ত হয়ে গেছে। তারপরে হচ্ছে এগারো থেকে অঙ্কগুলো করছি। এগারোর অঙ্ক নাম্বার চারের এগারোর অঙ্ক X plus B by A plus B X সমান সমান C X plus D by C plus D X আছে। এখানে এ এর মান হচ্ছে not equal to B, R C এর মান not equal to D, আর হচ্ছে X not equal to minus A by B minus C by D এরকম আছে। তা অঙ্কটা আমি সমাধান করেছি। অঙ্কটা দেখো, এখানে কি আছে, এখানে এ এক্স মানে প্লাস বিকে এ প্লাস বি এক্স দিয়ে ভাগ করেছে, সমান সমান হচ্ছে সি এক্স প্লাস ডিকে সি প্লাস ডি এক্স দিয়ে ভাগ আছে। তাহলে আমি এখানে ভাগের সঙ্গে গুণ করব, আর এদিকে হচ্ছে মানে ভাগের সঙ্গে গুণ করব। তাহলে কোনাকুনি গুণ এ এক্স প্লাস বিকে সি এক্স প্লাস বিকে সি প্লাস ডি এক্স দিয়ে গুণ, আর হচ্ছে এ এক্স প্লাস বিকে সি এক্স প্লাস ডি দিয়ে গুণ। তাহলে অঙ্কটা এখানে এরকম আছে। এবার হচ্ছে এখানে আমরা গুণ করছি আর কি, এ এক্স এ এক্স গুণন সি এ সি এক্স, আর হচ্ছে এ এক্স গুণন ডি এক্স, এ গুণন D A D, R x গুণন X X square plus A plus A plus, এখানে একটা প্লাস সি এর আগে প্লাস আছে, বি গুণন C B C plus A plus A plus B গুণন ডি বিডি এক্স এখানে, আর এখানে এ গুণন সি এ সি এক্স, এ গুণন ডি এ ডি, বি গুণন সি বি সি, এক্স গুণন এক্স এক্স স্কোয়ার, বি গুণন ডি বি ডি এক্স। এবার এই হচ্ছে সমান সমানের, এটা এই পাশটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। বাম পাশে হচ্ছে এসি এক্স আর ডান পাশে হচ্ছে এসি এক্স, একই আছে, কাটাকাটি গেল। আর এখানে কি আছে বিডি এক্স, আর এদিকে আছে বিডি এক্স, একই আছে, কাটা গেল। এবার তো কাটা যাওয়ার পরে বাকি যে অংশগুলো, এর মধ্যে এক্স স্কোয়ার পার্টটা আমি একদিকে লিখলাম, আর হচ্ছে এক্স ছাড়া পার্টটা হচ্ছে আলাদা লিখলাম। যেহেতু হচ্ছে এক্সের মান বের করতে হবে, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে বিসি এক্স স্কোয়ারকে এটা সমান সমানের ডান পাশে ডান পাশে আছে, এটাকে বাম পাশে নিয়ে গেলাম, হচ্ছে বিসি এক্স স্কোয়ার। তাহলে A D X square minus B C X square থেকে এক্স স্কোয়ার কমন গেলাম, কমন নিলাম, তাহলে কী হলো এডি হলো মাইনাস হচ্ছে বিসি থাকলো। এবার হচ্ছে এটা এই এডি এখানে আর হচ্ছে মানে প্লাস বিসিটা সমান সমানের বাম পাশে আছে, ডান পাশে নিয়ে গেলো মাইনাস বিসি হলো। এবার এখানে X square X square common নিলাম, এদিক থেকে এক্স স্কোয়ার কমন নিলে এডি থাকবে, ওই মাইনাস থাকছে, আর বিসি এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার কমন নিলে বিসি থাকবে। এবার এক্স স্কোয়ার এখানে এই হচ্ছে এডি মাইনাস বিসি দিয়ে এডি মাইনাস বিসিকে ভাগ করবে, একই থাকার জন্য এখানে এক হবে। এক্স স্কোয়ার সমান সমান কত আসলো এক, তাহলে এক্স সমান সমান স্কোয়ার উঠে গেলে পরে সমান সমান দিতে হয়, প্লাস মাইনাস দিতে হয়, রুট ওভার এখানে ডান দিকে যা থেকে সেটা হবে, একের রুট করলে পরে একই হচ্ছে। তো সেই জন্য এখানে উত্তরটা কত আসলো, মানে প্লাস মাইনাস ওয়ান আসলো। তাহলে নির্ণয় সমাধান মানে প্লাস মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান আর মানে প্লাস ওয়ান দুটো মান। এরপরের অঙ্কটা নাম্বার বারো নম্বর অঙ্কটা আছে two x plus one plus three by two x plus one সমান সমান ফোর, এক্সের মান not equal to minus half বলছে। এবার টু এক্স প্লাস ওয়ানকে আমি ওয়ান নিচে একটা এক লিখলাম, তাহলে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান গুণন টু এক্স ওয়ান আর টু এক্স প্লাস ওয়ানের লসাগু কত হবে টু এক্স প্লাস ওয়ান। এবার ওয়ান দিয়ে এই টু এক্স প্লাস ওয়ানকে কী করতে হবে, ভাগ করতে হবে, ভাগ করলে টু এক্স প্লাস ওয়ানই থাকবে, আর এই এটা দিয়ে এখানে গুণ বা এখানে কোনাকুনি গুণ করলেও হয় আর কি। এই যে টু এক্স প্লাস ওয়ানকে টু এক্স প্লাস ওয়ান এই যেখানে আমি লিখেছি টু এক্স প্লাস ওয়ানের উপরে আগে ছিল, এখানে পাশে আগে লিখেছি, মানে প্লাস এদিকে কোনাকুনি গুণ করতে হয়, ওয়ান গুণন থ্রি থ্রি সমান সমান এখানে এখানে টু এক্স গুণন টু এক্স দুই গুণন দুই দুই গুণন চার এক্স গুণন এক্স স্কোয়ার টু এক্স গুণন ওয়ান টু এক্স ওয়ান গুণন two x two x one গুণন ওয়ান কত ওয়ান, এখানে মানে প্লাস থ্রি লিখলাম, সমান সমান ফোর লিখলাম, এখানে ফোর এক্স স্কোয়ার লিখলাম, দুইটা এক্স আর দুইটা এক্স চারটা এক্স মানে প্লাস হচ্ছে ওয়ান আর প্লাস থ্রি যোগ করলে কত ফোর হবে। এবার এখান থেকে ফোর কমন নিয়েছি, four x square four x plus four থেকে ফোর কমন নিলে পরে এক্স স্কোয়ার থাকবে, এখানে এক্স থাকবে, এখানে ফোরের থেকে এবং ফোর কমন নিলে ওয়ান থাকবে, বাই হচ্ছে টু এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর। এখানে কী করলাম, এখানে হচ্ছে এরপরে হচ্ছে এই ফোর দিয়ে ফোরকে ভাগ করব, অর্থাৎ x square plus x plus one by two x plus one by four by four, এখানে ফোর বাই ফোর হলো, তাহলে ফোর বাই ফোর হচ্ছে কাটাটি করে ওয়ান হবে। এবার হচ্ছে এদিকে বজ্রগুণ করতে হবে, x square plus x plus one লিখলাম, এটাকে এক দ্বিগুণ করতে হবে, এটাকে এক দ্বিগুণ, টু এক্স প্লাস ওয়ানকে এক দ্বিগুণ করতে হবে। তারপর আমি একই দিকে নিয়ে আসলাম এক্স স্কোয়ার প্লাস এক্স, এখানে প্লাস টু এক্সকে সমান সমানের বাম পাশে নিয়ে আসলাম, ডান পাশে ছিল বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস টু এক্স হলো, মানে প্লাস ওয়ান লিখলাম, সমান সমান মানে প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হয়ে গেলো, এই পাশে আসলো, তাহলে মানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটাকাটি, মানে প্লাসে মাইনাসে মাইনাস, আর দুইটা এক্স থেকে একটা এক্স কী হবে বাদ যাবে, তাহলে একটা এক্স হবে, কী চিহ্ন হবে, মানে প্লাস আর মাইনাস আছে, এখানে হচ্ছে দুইটা বড় তাই হচ্ছে দুইয়ের আগে মাইনাস, তাই এখানে মাইনাস। এখানে এক্স স্কোয়ার আর এক্স থেকে এক্স কমন যাবে, এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স থাকবে, মাইনাস এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে পরে ওয়ান থাকবে, সমান সমান জিরো। এখানে এক্স গুণন এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো, দুটো রাশি, এখানে এক্স একটা রাশি আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান আর একটা রাশি, এই এরকম থাকলে পরে সমান সমান জিরো থাকলে পরে হয় এটা অর্থাৎ এই পার্টে যা থাকবে এক্স ইকাল টু জিরো হবে, অথবা এখানে যা থাকবে সেটা ইকাল টু জিরো হবে, না হয় আমি লিখেছি এক্স সমান সমান জিরো, না হয় এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। এবার এক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে মাইনাস ওয়ান হচ্ছে কি আছে সমান এক্স মাইনাস ওয়ান হচ্ছে সমান জিরো, এই মাইনাস ওয়ান সমান ওই পাশে গেছে প্লাস ওয়ান হয়েছে, এটা হচ্ছে নির্ণয় সমাধান এক্স ইকাল টু জিরো আর হচ্ছে মাইনাস ওয়ান। এরপরের অঙ্কটা X plus three by two মানে plus two by X plus three সমান সমান X plus three by three মানে plus three by X plus one minus five by six. আমি এখানে কী করব, যেগুলোর নিচে সংখ্যা আছে এই যে দুই তিন ছয় এগুলো একই দিকে লিখবো, এক্স প্লাস থ্রি বাই সমান সমানের এক পাশে লিখবো X plus three by two, আর এটা কি ছিল X X plus three by three, এটাকে সমান সমান এই পাশে নিয়ে minus X plus three by three, আর এখানে কি হচ্ছে মাইনাস ফাইভ বাই সিক্সটাকে সমান সমানের এই সমান সমানে বাম পাশে নিয়ে আসবো ফাইভ বাই সিক্স। এখানে কি আছে এটা রইল three by X plus one, আর এই যে এখানে মানে plus two by X plus ওয়ানকে সমান সমান এক পাশে নিয়ে আসলাম দুই বাই হচ্ছে এক্স প্লাস ওয়ান। এবার এখানে লসাগু করবো দুই তিন আর ছয়, দুই তিন আর ছয় লসাগু, দুই দুই আর ছয়কে দুই দেওয়া করবো কত আসবে, দুইকে দুই দেওয়া করলে এক, তিনকে দুই দেওয়া করা যাবে না তাই তিনটা বসবে এখানে, ছয়কে দুই দেওয়া করবো তিন হবে, এবার তিন দিয়ে ভাগ করতে হবে, তিন আর তিনকে তিন দিয়ে ভাগ করলে পরে এক, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, তিনকে তিন ভাগ করলে এক, এই একটা এখানে নামছে, অর্থাৎ দুই আর তিন গুলো ছয়, ছয় ছয় হলো লসাগু। এবার তাহলে দুই দিয়ে ছয়কে ভাগ করবো তিন, তিন গুণের উপরে হবে, এই যে এখানে গুণ করছি, এবার এখানে তিন দিয়ে ছয়কে ভাগ করলে তিন, তিন গুণ না না তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, দুই গুণের উপরে গুণ হবে two X plus two, two গুণন এক্স প্লাস ওয়ান, ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক হবে, এক গুণন পাঁচ পাঁচ। এবার এখানে X plus three x plus three আছে, নিচে একই আছে, তো ওই জন্য দুইটার মধ্যে একটা লিখে দেবো। আর উপরে উপরে কী আছে, এখানে মাঝখানে কি আছে বিয়োগ চিহ্ন, বিয়োগ হবে, আর উপরে বিয়োগ করে দেবো তিন বিয়োগ দুই, এখানে তিন বিয়োগ দুই মানে এক বাই এক্স প্লাস থ্রি। আর এখানে গুণ করবো, এখানে ফার্স্ট ব্র্যাকেট তুলবো তিন গুণন এক্স তিন এক্স, তিন গুণন এক তিন এক্স, মাইনাসে প্লাসে মাইনাস দুই গুণন এক্স দুই এক্স, মাইনাসে প্লাসে মাইনাস দুই গুণন এক দুই, মানে প্লাস ফাইভ হলো। আর তিনটা এক্সের থেকে দুইটা এক্স বাদ দেবো একটা এক্স, এখানে তিন আর পাঁচ যোগ করলে আট, মাইনাস টু আমি এখানে লিখলাম। এবার এক্সটা এখানে লিখছি এক্স মাইনাস টু, আটের থেকে দুই বাদ দিলে পরে কত ছয়, অর্থাৎ x plus six by six, এটা তো এটাই থাকলো। এবার এখানে গুণ করব, এখানে গুণ করব, কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ বলতে এক্স প্লাস সিক্সকে এক্স প্লাস ওয়ান দিয়ে আর ছয়কে ওয়ান দিয়ে গুণ করব। এখানে এরকম আসছে এক্স প্লাস সিক্স গুণন এক্স প্লাস ওয়ান, এখানে সমান সমান ছয়, এক্স গুণন এক্স এক্স স্কোয়ার, এক্স গুণন ওয়ান এক্স, ছয় গুণন এক্স ছয় এক্স, ছয় গুণন এক ছয় একে ছয় সমান সমান ছয়। এই সমান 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 দুই পাশে একই সংখ্যা আছে, মানে প্লাস সিক্স আর প্লাস সিক্স একই আছে, তাহলে কাটাকাটি যায়। এবার এখানে এক্স স্কোয়ার একটা এক্স আর ছয়টা এক্স সাতটা এক্স সমান সমান জিরো। এখানে এক্স স্কোয়ার আর এক্স থেকে সেভেন এক্স থেকে এক্স কমন গেলাম, এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স থাকবে, প্লাস সেভেন এক্সের থেকে এক্স কমন গেলে পরে সেভেন থাকবে, সমান সমান জিরো। তাহলে এখানে হয় না হয় কেস হবে, হয় এক্স সমান সমান জিরো, না হয় x plus seven equal to zero. তাহলে এখানে মানে প্লাস সেভেনটা ওই পাশে যাবে, মাইনাস সেভেন হবে। তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমাধান, এক্স সমান সমান এই শূন্য আর হচ্ছে মাইনাস সেভেন। এরপরের অঙ্কটা চোদ্দো নম্বর অঙ্কটা একটু বড় আছে, বারো x plus seventeen x by three x plus one minus two x plus fifteen by x x plus seven সমান সমান তিন সমস্ত এক বাই ছয়। পরীক্ষার কোশ্চেন যখন কঠিন হয় তখন এই টাইপের অঙ্কগুলো দেয়। তো তাহলে আমি এখানে সরাসরি কী করবো, লসাগু করবো, থ্রি এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস সেভেনের লসাগু করা যায় না, সরাসরি গুণ হবে। তাহলে এই যে x plus x plus three x plus one into x plus seven, এবার তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান দিয়ে এটাকে এটা ভাগ করলে পরে এই three x plus one three x plus one কাটাকাটি গিয়ে থাকবে কত, x plus seven, x plus seven দিয়ে উপরে গুণ করতে হবে, বারো এক্স প্লাস সেভেন্টিন ইন্টু হচ্ছে এক্স প্লাস সেভেন। এখানে মাইনাসটা এখানে দিলাম, আর এখানে টু এক্স প্লাস ফিফটিন এ গুণ করতে হবে কত, three x three x plus one, কোনাকুনি গুণ করলেও হয়, সমান সমান তিন হচ্ছে পনেরো আর একে ষোলো বাই পাঁচ, এখানে গুণ করব কত বারো এক্স গুণন এক্স বারো এক্স বারো গুণন সাত সাত বারো চুরাশি এক্স সতেরো গুণন এক্স সতেরো এক্স মানে প্লাসে প্লাসে প্লাস সতেরো গুণন সাত একশো উনিশ মাইনাস রাখলাম দুই গুণন টু এক্স গুণন থ্রি এক্স তিন গুণন ছয় এক্স স্কোয়ার টু এক্স গুণন ওয়ান টু এক্স তারপরে মানে প্লাস পনেরো গুণন থ্রি তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স পনেরো গুণন এক পনেরো, এটা একই থাকলো ষোলো বাই পাঁচ থাকলো। এবার এখানে কী করবো, এখানে একটু হিসাব করব, বারো এক্স স্কোয়ার চুরাশি এক্স আর সতেরো এক্স কত যোগ করলে একশো এক এক্স হবে, একশো উনিশটা এখানে থাকলো। এবার এখানে মাইনাস দিয়ে গুণ করে দেবো আর এখানে ভিতরে এক্স আর এক্স যোগ করবো, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এই যে বারো এক্স আর পঁয়তাল্লিশের কত না বারো এক্স না টু এক্স আর হচ্ছে পঁয়তাল্লিশ এক্স কত সাতচল্লিশ এক্স, সাতচল্লিশ এক্স এখানে সাতচল্লিশ মানে প্লাস সাতচল্লিশ এক্স আর এখানে মাইনাস গুণ করলে প্লাস মাইনাস সাতচল্লিশ এক্স, এখানে পনেরো সামনে প্লাস আছে মানে প্লাস মাইনাসে মাইনাস কত হলো পনেরো। এবার তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার হিসাব করব, তাহলে এখানে কয়টা আছে বারো এক্স স্কোয়ার আর এখানে আছে ছয়টা এক্স স্কোয়ার, বারো থেকে ছয়টা বাদ দেবো, এখানে মাইনাস ছয়টা স্কোয়ার তাহলে ছয়টা হবে। এবার একশো একের থেকে সাতচল্লিশটা এক্স বাদ দেবো, তাহলে এই যে একশো এক থেকে সাতচল্লিশ এক্স বাদ দিলে পরে চুয়ান্ন এই এক্স আর শুধু সংখ্যা একশো কত আছে উনিশ থেকে বাদ দেবো কত পনেরো, একশো উনিশ থেকে পনেরো বাদ দিলে পরে একশো উনিশ থেকে পনেরো বাদ দিলে পরে একশো কত হবে চার হবে, তাহলে ওটা লিখলাম। এবার এটা একই থাকলো ষোলো বাই পাঁচ। এখানে কী করলাম, এখানে হচ্ছে ছয় চুয়ান্ন এক্স আর একশো চার, এখান থেকে কত কমন নিলাম দুই কমন নিলাম, ছয়ের থেকে দুই কমন নিলে পরে তিন, তিন এক্স স্কোয়ার চুয়ান্নর অর্ধেক কত সাতাশ এক্স লিখলাম, একশো চারের অর্ধেক কত বাহান্ন লিখলাম, আর নিচে যা আছে তাই লিখলাম। এবার এখানে যা ছিল তাই ষোলো বাই পাঁচ ছিল। এবার হচ্ছে ষোলোকে দুই দিয়ে কাটা উপরে উপরে কাটা কাটা যায়, কাটাকাটি করা যায়, ষোলোকে দুই দিয়ে ভাগ করলাম কত হলো আট, দুইকে দুই দিয়ে ভাগ করলাম কত হলো এক, একটা আমি লিখিনি, একটা লেখা যায় এখানে। তাহলে এবার এবার বজ্রগুণ করতে হবে, আট দিয়ে হচ্ছে নিজেরটাকে গুণ করতে হবে হরকে, আর এখানে পাঁচ দিয়ে গুণ করতে উপরে লবকে। এবার আট গুণন তিন, তিন আটা চব্বিশ এক্স স্কোয়ার, আট গুণন হচ্ছে বাইশ একশো ছিয়াত্তর এক্স, আট গুণন সাত সাতটা ছাপ্পান্ন সমান সমান এই সমান সমানটা এখানে পাঁচ গুণন তিন, তিন হচ্ছে পনেরো এক্স স্কোয়ার, সাতাশ গুণন কত পাঁচ, পাঁচ সাতাশ হচ্ছে একশো পঁয়ত্রিশ গুণ করে দেখবে কত ফিফটি টু গুণন পাঁচ দুইশো ষাট হবে দেখবে। এবার এখানে একই দিকে নিয়ে আসবো, সমান সমান একই দিকে সমস্ত আর এক্স যুক্ত পদ সংখ্যাগুলো নিয়ে আসবো। চব্বিশে এক্স স্কোয়ার, এখানে কত আছে মানে প্লাস সমান সমান এই পাশে আছে, মানে প্লাস পনেরো এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস পনেরো এক্স স্কোয়ার মানে প্লাস একশো ছিয়াত্তর এক্স এখানে লিখলাম, মানে প্লাস একশো পঁয়ত্রিশকে সমান সমান এই পাশে নিয়ে আসলাম, মাইনাস একশো কত পঁয়ত্রিশ, আর এখানে প্লাস ছাপ্পান্ন মাইনাস কত হচ্ছে দুইশো ষাটকে এখানে লিখলাম। এখানে তাহলে চব্বিশের থেকে পনেরো বাদ দিলে কত নয়, আর একশো ছিয়াত্তর এক্স স্কোয়ার, একশো ছিয়াত্তর এক্স থেকে একশো ছিয়াত্তর এক্স থেকে কত একশো ছিয়াত্তর এক্স থেকে একশো পঁয়ত্রিশ এক্স বাদ দিলে কত হবে একচল্লিশ এক্স, আর হচ্ছে দুইশো ষাট থেকে ছাপ্পান্ন বাদ দিলে কত হবে দুশো চার। এগুলো আমি ওই পাশে লিখে দিচ্ছি। তাহলে কত আসলো নাইন এক্স স্কোয়ার মানে প্লাস একচল্লিশ এক্স মাইনাস দুশো চার। এখানে হচ্ছে এক্স দুশো চারের সঙ্গে নয় গুণ করতে হবে, দুশো চারের সঙ্গে নয় গুণ করে মিডিল টার্ম মধ্য সংখ্যা বিশ্লেষণ করতে হবে। দুশো চার গুণন নয়, এই যে এখানে নয় গুণন চার চার নয় ছত্রিশ, ছয় হাতে তিন, নয় শূন্য শূন্য আট তিন তিন, নয় জন আঠারো, আঠারোশো ছত্রিশকে ভাঙাতে হবে, একচল্লিশ নিয়ে আসতে হবে। এবার এখানে আঠারোশো ছত্রিশকে আমি প্রথমে হচ্ছে দুই দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে হচ্ছে আঠারোশো ছত্রিশ মানে নয় জন আঠারো, ছত্রিশ অর্ধেক কত আঠারো লিখলাম। এবার হচ্ছে আবার নয়শো আঠারোকে দুই দিয়ে ভাগ করলাম, নয়শো আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়ের মধ্যে দুই চারবার, চার দুগুণ আট, এক আর পাঁচে কত পনেরো, এক আর এক কত এগারো, এগারোকে দুই দিয়ে ভাগ করলে কত পাঁচ, পাঁচ জন দশ, এখানে এক থাকলো, এক আর আঠারো কত এক আর আট আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়, নয় জন আঠারো। এবার এবার ভাগ করবো, যেহেতু দুই দিয়ে ভাগ যাবে না, তিন দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ যাবে না কেন, কারণ এখানে নয় আছে, নয়কে দুই দিয়ে ভাগ করা যাবে না। এবার তো তিন দিয়ে ভাগ করতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর হচ্ছে তিন তারিখে নয়। এবার তিন দিয়ে আবার ভাগ করতে হবে, তিন পনেরো, তিন পাঁচে পনেরো, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, তিন একে তিন। এবার তিন দিয়ে হচ্ছে একান্নকে ভাগ করবো, তিন শতক একান্ন। এবার এখানে এখানে হচ্ছে কত কত নেব, সতেরো, সতেরো দুই আর চার নিব আর কি। হ্যাঁ, গুণ করে দেখবো আটষট্টি হচ্ছে, সতেরো গুণন দুই, সতেরো গুণ চৌত্রিশ গুণন দুই আটষট্টি। এবার এখানে তাহলে আর সাতাইশ, তিনটা তিন গুণ করলে সাতাইশ, তাহলে হচ্ছে আটষট্টি থেকে সাতাইশ বাদ দিলে কত একচল্লিশ, বাস হয়ে গেল। তাহলে আমি এখানে একচল্লিশের জায়গায় লিখবো হচ্ছে আটষট্টি বিয়োগ সাতাইশ, এখানে তারপরে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটটা তুলবো, আটষট্টি এক্স মানে প্লাস হচ্ছে মাইনাস সাতাশ এক্স মাইনাস দুশো চার, এখানে হচ্ছে নাইন এক্স আর হচ্ছে আটষট্টি এক্সের থেকে এক্স কমন যাবে, তাহলে নাইন এক্স থাকবে মানে প্লাস আটষট্টি। এবার সাতাইশ এক্স আর হচ্ছে দুশো চারের থেকে কী কমন, তিন কমন যাবে, সাতাশের থেকে তিন কমন করলে নয়, তিন নং সাতাইশ, এক্স মাইনাস চলে গেছে, তাহলে এখানে প্লাস হবে আটষট্টি, দুশো চারকে হচ্ছে তিনটে ভাগ করে দেখবে আটষট্টি হবে। এবার দুই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একই আছে, nine x plus sixty eight লিখলাম, তাহলে এক্স এখানে থাকবে আর হচ্ছে মাইনাস এক্স এখানে হয় না, এক্ষেত্রে হয় nine x plus sixty eight সমান সমান জিরো, না হয় এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো, এখানে এক্স সমান সমান মাইনাস থ্রি ওই পাশে গেল মানে প্লাস থ্রি হলো, আর নাইন এক্স সমান সমান হচ্ছে মাইনাস সিক্সটি এইট হলো, এখান থেকে এক্স সমান সমান সিক্সটি এইটকে নয় দিয়ে ভাগ হলো। এর পরের অঙ্কটা পরের অঙ্কটা আছে ফিফটিন নম্বর অঙ্ক, x plus three by x minus three মানে plus x six into x minus three by x plus three সমান সমান পাঁচ। এই অঙ্কটা এখানে যা আছে x plus three by x minus three তার উল্টা আছে, এখানে উল্টে দিলে পরে x minus three by x plus three, এই এই টাইপের অঙ্কগুলোতে পি ধরলে বা অন্য কোনো চলরাশি এখানে এক্স ছাড়া অন্য কিছু ধরতে ধরলে সুবিধা হয়। তাহলে আমি কী ধরলাম এখানে x plus three by x minus থ্রিকে P ধরলাম, পি নিচে একটা এক দিলাম, সুতরাং হচ্ছে এরপরে হচ্ছে এটা উল্টে দিলাম, এটা x x minus three by x plus three সমান সমান এককে উপরে লিখলাম, পিকে নিচে লিখলাম। তো তাহলে এখানে কী লিখলাম, তাহলে এটার মান হচ্ছে কত পি মানে প্লাস হচ্ছে এই যে এটার মান হচ্ছে x x minus three by x plus three, এটার মান কত কত ওয়ান বাই পি, তাহলে ওয়ান গুণন ছয়, ছয় একে ছয়, তাহলে ছয় বাই কত হচ্ছে পি হচ্ছে। এখানে একটা কী করবো মানে লসাগু করবো, পি এখানে পি নিচে একটা এক দেওয়া যায়, তাহলে এক আর এক আর পি এর লসাগু পি, ছয় পি গুণন পি পি স্কোয়ার মানে প্লাসটা এখানে আর এখানে ছয়। এবার কি করতে হবে, এখানে হচ্ছে মানে বজ্রগুণ পাঁচের নিচে একটা এক ধরলে হয় না ধরলে হয়, তাহলে পি স্কোয়ারটা লিখলাম এখানে, সিক্সটা লিখলাম এখানে, তাহলে পি গুণন ফাইভ, তাহলে ফাইভ পি। এখানে কি করতে হবে, এখানে হচ্ছে ছয়কে ভাঙাতে হবে যাতে হচ্ছে পাঁচ আসে, ছয়কে ভাঙানো মানে ছয়কে ভাঙানো তিন দোকানে ছয়, তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ হচ্ছে। তাহলে আমি এখানে পি স্কোয়ারটা এখানে লিখলাম, আর হচ্ছে পাঁচের জায়গায় লিখলাম থ্রি প্লাস টু লিখলাম, পি এখানে লিখলাম প্লাস সিক্স, এটা সমান সমান জিরো। তাহলে হচ্ছে পি স্কোয়ারটা এখানে লিখলাম। এবার ফার্স্ট ব্র্যাকেটটা তুলবো, মাইনাসে এখানে ভিতরে একটা প্লাস মাইনাসে প্লাসে মাইনাস তিন গুণন P three P minus এ প্লাসে মাইনাস কত হচ্ছে টু গুণন পি টু পি মানে প্লাস সিক্স সমান সমান জিরো। এখানে ফার্স্ট ব্র্যাকেট তুলবো, বাস এটা হয়ে গেল।
হ্যাঁ, এখানে কমন নেব, কমন পি স্কোয়ার আর থ্রি বি এর মধ্যে কী কমন যায়, পি কমন যায়, তাহলে এখানে পি থাকলো, মাইনাস থাকলো, থ্রি থাকলো, এখানে হচ্ছে টু পি মানে প্লাস হচ্ছে সিক্স, এখান থেকে কী কমন যাবে, টু কমন যাবে, তাহলে হচ্ছে টু পিতে টু, টু পিতে টু কমন গেলে পি থাকছে, প্লাসের থেকে মাইনাস কমন গেলে মাইনাস থাকছে, ছয় থেকে দুই কমন গেলে তিন দুগুণে ছয় তিন থাকছে, তাহলে এখানে দুই ফার্স্ট ব্র্যাকেট একই আছে একটা লিখবো, আর ফার্স্ট ব্র্যাকেটের বাইরে যা যা আছে তাহলে আরেকটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দেবো। এখানে এই যে পি মাইনাস টু, এই যে পি মাইনাস টু হয় না একে আসবে পি মাইনাস থ্রি সমান সমান জিরো, পি মাইনাস টু সমান সমান জিরো। এখানে তাহলে মানে পি এর মান কত হবে, এখানে সমান সমান শূন্য আছে, পি মাইনাস থ্রি সমান শূন্য আছে, মাইনাস থ্রিটা ওই পাশে যাবে, কত হচ্ছে পি সমান সমান থ্রি, আর এখানে পি মাইনাস টু সমান জিরো, মাইনাস টু ওই পাশে যাবে, কত আসছে এখানে টু, পি সমান সমান টু। তাহলে হচ্ছে পি এর মানটা এখানে বসাই দেবো, পি এর মানটা কত বসাবো, পি এর মানটা বসাবো হচ্ছে x plus three by x minus three সমান সমান কত হচ্ছে এখানে তিন, এখানে যেহেতু পি সমান আগের লাইনে পি সমান সমান থ্রি আছে, তাহলে এখানে গুণ করব, তিনের নিচে একটা এক ধরলাম, তিন গুণন এক্স তিন এক্স, তিন গুণন তিন, তিন একটা নয়, মাইনাসটা এখানে বসবে, তাহলে এক দিয়ে এখানে এক্স প্লাস থ্রি গুণ করলে ওইটাই হবে। তাহলে হচ্ছে এক্সগুলো এক পাশে নেবো, শুধু সংখ্যা এক পাশে নেবো, এক্স হচ্ছে সমান সমান ওই পাশে আছে কী আছে, মানে প্লাস এক্সটা এই পাশে আসবে মাইনাস এক্স হবে, মাইনাস নাইনটা সমান ওই পাশে যাবে মানে প্লাস নাইন হবে, তাহলে তিন আর নয় যোগ করলে বারো, এক্স কত থ্রি এক্সের থেকে এক্স বাদ দিলে কত টু এক্স, তাহলে এখানে এক্স সমান সমান কত আসবে মানে বারো বাই দুই, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয় হবে। এরপরে হচ্ছে এখানে এখানে হচ্ছে আরেকটা গেছে এক্স মানে plus three by x minus three সমান সমান দুই, কারণ কারণ যেহেতু পি এর মান দুই আছে, এখানে আবার গুণ করব দুই দিয়ে এক্সকে গুণ করবো টু এক্স, দুই দিয়ে তিনকে গুণ করবো তিন দুগুণে ছয়, এখানে এক দিয়ে এক্সকে গুণ করবো এক্স, এক দিয়ে তিনকে গুণ করবো তিন, একই দিকে নিয়ে আসবে এক্সগুলো, এখানে মানে প্লাস এক্সটা এই পাশে নিয়ে আসবো মাইনাস এক্স হবে, আর মাইনাস সিক্সটা সমান ওই পাশে নিয়ে আসবো মানে প্লাস সিক্স, থ্রি আর সিক্স যোগ করলে নাইন, টু এক্সের থেকে এক্স বাদ দিলে পরে কত হচ্ছে এক্স, তাহলে এক্স সমান নাইন, তাহলে উত্তর হলো এক্স সমান সমান থ্রি আর এক্স সমান সমান নাইন। ধন্যবাদ আমার ভিডিও অনেকক্ষণ দেখার জন্য। ভিডিওটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমরা পাও।